চলে আসছি সারা এন্টারপ্রাইজে, আমার সাথে রয়েছেন হৃদয়। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন নতুন কালেকশন আসছে নাকি?
জি ভাই, ভাই আজকে আপনাদেরকে আমি নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। চব্বিশ চব্বিশ জি, প্যাকেটে প্যাকেটে থাকবে বি গ্রেড।
চব্বিশ চব্বিশের। আচ্ছা, বি গ্রেড,
জি, এই যে দেখেন, প্রথমে শুরু করলাম, একদম ফ্রেশ, কোনো তেমন কোনো ভাঙাচোরা থাকবে না, না পঁচিশের রানিং মডেল।
একদম ফ্রেশ, চমৎকার একটা ডিজাইন না? পঁচিশের রানিং মডেল, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। জি ভাই।
আচ্ছা, অনেকগুলো কালার আছে নাকি?
এরপরে এই যে আরেকটা আপনার সাদার মধ্যে কালো মার্বেল ডিজাইন।
কালো মার্বেল ডিজাইন,
জি জি, এটাও পাবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি ভাই। এরপরে এই যে আরেকটা দেখেন, এটাও পাবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ফ্লোরের জন্য চমৎকার চমৎকার পছন্দ করার মতো ডিজাইন, চব্বিশ চব্বিশ।
জি জি, চব্বিশ চব্বিশ প্যাকেটে থাকবে বি গ্রেড এবং কার্টুনের গায়ে লেখা থাকবে বি গ্রেড।
এটি হলো প্যাকেট মাল, ঠিক আছে, বি গ্রেড, বি গ্রেড। এই যে এখানে প্যাকেট করা আছে নাকি?
জি, এই যে এই যে কার্টুন আছে, এই যে এইদিকে কার্টুন আছে, সব দেখান আপনার দর্শকদের।
অসংখ্য কোয়ান্টিটি আছে নাকি?
জি জি জি, কোয়ান্টিটি আছে, যার যতটুকু লাগে নিতে পারবে।
আচ্ছা, দাম কত নিতে পারবে?
জি, পঁচাত্তর টাকা।
কত করে? পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি জি ভাই,
আচ্ছা, এরপর আরো ডিজাইন দেখাও, অনেক ডিজাইন আজকে চলে আসছে নাকি?
জি ভাই। এই যে এরপর আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার মাকড়সা ডিজাইনের মধ্যে।
মাকড়সা ডিজাইন, কোয়ান্টিটি আছে তো?
জি, খুবই চমৎকার ভাই, লাক্সারি ডিজাইনের মধ্যে,
আচ্ছা, কত?
এটাও পঁচাত্তর টাকা।
ওকে,
এরপরে এই যে আরেকটা ডিজাইন, এটাও পাবে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, কার্টুনে থাকবে, কোনো ভাঙা থাকবে না।
আচ্ছা, কার্টুন বডি, ঠিক আছে।
জি। এরপরে
আপনারা অর্ধেক দামেও ইনশাল্লাহ পেয়ে যাবেন, অর্ধেক
এই যে দেখেন, এরপরে হচ্ছে এই যে আরেকটা হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের মধ্যে glossy, high glossy, high glossy nano polish, stone body.
অফ হোয়াইটের মধ্যে। এটা কিন্তু একদম গ্লোজি, ঠিক আছে, high glossy, stone body.
এই যে স্টোন বডি, স্টোন বডি, এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, স্টোন বডি, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, স্টোন বডি। প্রবাসী ভাইরা কিন্তু এই সকল এই সকল
আর প্রবাসী ভাইদের জন্য অবশ্যই ছাড় থাকবে।
ছাড় থাকবে।
জি।
আচ্ছা,
এই যে এরপরে আরেকটা দেখেন, এটাও পাবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা। অসাধারণ চমৎকার একটি ডিজাইন, চব্বিশ চব্বিশের। এগুলো কিন্তু hundred percent B grade product এবং এগুলো প্যাকেটে থাকবে নাকি?
জি, প্যাকেটে থাকবে।
ওকে, আপনারা মোটামুটি অর্ধেকের কাছাকাছি দামে আপনার বাড়ির টাইলস লাগাতে পারবেন সাশ্রয়ী মূল্যে।
জি, এরপরে এই যে আরেকটা লাক্সারি ডিজাইনের মধ্যে, ব্লু কালারের মধ্যে, এটাও পাবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এইটা খুব ভাইরাল একটা ডিজাইন। আচ্ছা, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, এটা যদি আপনি শোরুম থেকে বা কোনো মার্কেট থেকে নিতে চান, তাহলে এটার প্রাইস মানি পড়বে হচ্ছে আপনার একশো দশ থেকে পনেরো টাকা স্কোয়ার ফিট।
ওকে, তাহলে তো অনেক সাশ্রয়।
অনেক সাশ্রয়, আমার কাছে পাবেন মাত্র পঁচাত্তর টাকা।
কোয়ান্টিটি আছে না, নিতে পারবে।
হিউজ কোয়ান্টিটি আছে, যার যতটুকু লাগে সাধ্য মতো নিতে পারবে।
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা আছে কালোর মধ্যে, ব্ল্যাকের মধ্যে high glossy, high glossy nano polish.
ব্ল্যাকের মধ্যে অনেকটা মার্বেলের মতো লাগতেছে, ন্যানো পলিশ
এগুলো ভাই tiles না, মার্বেল ভাই।
মার্বেল, মানে মার্বেলের মতো, কিন্তু টাইলসের ডিজাইন করা হয়েছে, মার্বেল চলে।
জি ভাই, মার্বেলের মতো, মার্বেল বললেই চলে। জি, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এটাও পঁচাত্তর টাকা square feet, high glossy.
হ্যাঁ হ্যাঁ, হাইগ্লোসি।
Okay,
এরপরে এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের, ডাবল লেয়ার, দুইটা লেয়ার থাকবে। এই যে দেখেন দুইটা লেয়ার দেখান।
double layer, হ্যাঁ ডাবল লেয়ার,
জি, এটাও পাবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা।
জি, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
তাহলে আমরা কিছু খোলা বডিও দেখি।
জি জি, যাদের বাজেট একটু কমের মধ্যে তাদের জন্য আমার কাছে tiles আছে। যাদের বাজেট কম, চব্বিশ চব্বিশের মধ্যে কিছু tiles খুঁজতেছেন, তাদের জন্য এই যে আমাদের এই টাইলসগুলা চব্বিশ চব্বিশ মাত্র তেষট্টি টাকা স্কোয়ার ফিট, মাত্র তেষট্টি টাকা।
চব্বিশ চব্বিশ, আচ্ছা তেষট্টি টাকা স্কোয়ার ফিট। এটাই কি ফিক্সড?
জি, এটা ফিক্সড, তবে আপনার চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করবে তার জন্য এক টাকা ছাড় থাকবে, মাত্র বাষট্টি টাকা।
আচ্ছা, কালার আছে না অনেকগুলা?
জি, অনেকগুলা কালার আছে।
ওকে,
এরপরে এই যে আরেকটা দেখেন, এটাও পড়বে মাত্র তেষট্টি টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে এবং সাবস্ক্রাইব করলে এক টাকা ছাড় থাকবে।
তেষট্টি টাকা স্কোয়ার ফিট, বাষট্টি টাকা।
জি, বাষট্টি টাকা।
ওকে, কয়েকটা কালারই আছে না, আট দশটার মতো কালার হবে।
এরপরে এই যে আরেকটা দেখেন, সাদার মধ্যে কালো মার্বেল ডিজাইন, চমৎকার design, high glossy nano polish, stone body, মাত্র তেষট্টি টাকা স্কোয়ার ফিট।
চমৎকার ডিজাইন। আচ্ছা, কত? তেষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি, আপনার চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করবে তার জন্য এক টাকা ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা, দর্শক যাদের একটু বাজেট কম, নতুন প্যাকেট নিতে পারবেন না, তাদের জন্য
এই যে দেখেন, এই যে আরেকটা খুবই লাক্সারি ডিজাইনের মধ্যে, খুবই ইউনিক ডিজাইন, লাক্সারি ডিজাইন।
লাগবে একটা ডিজাইন, আসলেই চমৎকার ডিজাইন। দেখেন একটু সামনে থেকে দেখাই, একদম চিকচিক করতেছে। মানে বাজেট কম, মাত্র তেষট্টি বাষট্টি টাকার মধ্যেই কাজ করে ফেলতে পারবেন।
জি জি, নতুন একশো দশ থেকে পনেরো টাকা স্কোয়ার ফিট পড়বে।
নতুন কিনতে গেলে একশো টাকা একশো দশ টাকা পড়বে, মানে শোরুম থেকে নিতে গেলে আর কি।
এই যে স্টোন বডি, একটু জুম করে দেখান,
স্টোন বডি, হ্যাঁ দেখাইছি, স্টোন বডি, পাথর body, D B L ceramics limited.
stone body.
Okay,
এরপরে খুবই আনকমন একটা কালার, খুবই সুন্দর, হিট, মানে পঁচিশের হিট কালার এটা।
এবং হিট কালার। এটা কত?
জি, মাত্র তেষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা তেষট্টি টাকা স্কোয়ার ফিট, এক টাকা ছাড় আছে।
আপনার ভিডিও দেখে আসলে এক টাকা ছাড়, বাষট্টি টাকা মাত্র।
ওকে, দেখেন আরো সামনে আরো সুন্দর সুন্দর কালার আছে। ঠিক আছে, এটা অনেক চমৎকার কালার,
এরপরে এই যে আরেকটা, এগুলো সবগুলোই কিন্তু ভাই high glossy, high glossy nano polish, high glossy nano polish, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
high glossy. Okay, কত? বাষট্টি টাকা স্কোয়ার ফিট। ওকে,
এর মধ্যে এই যে একটা হোয়াইটের মধ্যে হালকা একটু ডিজাইন থাকবে।
ডিজাইন থাকবে।
জি, এটাও পাবেন মাত্র তেষট্টি টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে এক টাকা ছাড়।
আচ্ছা, এরপরে এক টাকা ছাড় আছে।
জি, বাষট্টি টাকা। ভাই কি বলবো ভাই, দেখলেই ভাই মন জুড়ে যায়, দেখলেই পছন্দ হবে।
দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলে লাগাতে মন চাবে আপনার বাড়িতে।
সাদার মধ্যে আপনার গোল্ডেন ফাইবার থাকবে,
আচ্ছা, গোল্ডেন ফাইবার, চমৎকার, দেখার মতো কালার, আসলে কিন্তু সুন্দর একটা কালার।
মাথা নষ্ট কালার ভাই, দেখার মতো ভাই, আসলে অনেক সুন্দর। মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
ওকে,
এরপরে এই যে আরেকটা, এটাও খুবই সুন্দর ইউনিক ডিজাইন,
কত এটা?
হাইগ্লোসি ন্যানো পলিশ, stone body, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি
কাট স্টার্ট।
ভাই, এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, চব্বিশ চব্বিশ ডিজাইন।
চমৎকার ডিজাইন, চব্বিশ চব্বিশ,
জি, পাথর বডি, হাইগ্লোসি।
হাইগ্লোসি পাথর বডি,
জি, মাত্র তেষট্টি টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে এক টাকা চার, বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি, বাষট্টি টাকা স্কোয়ার ফিট। এই যে ম্যাটের মধ্যে, ম্যাটের মধ্যে একটু কষকষা, যারা হচ্ছে আপনার রুমের মধ্যে বৃদ্ধ আছে পরিবারে বা ছোট বাচ্চারা আছে, যারা হচ্ছে একটু কষকষা টাইপের টাইপ টাইলস লাগাবেন তাদের জন্য এটা মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
ম্যাটের মধ্যে। আচ্ছা, ষাট টাকা। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আছে খুবই সুন্দর, এটাও ম্যাট, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
এটাও ম্যাটের মধ্যে।
এরপরে এই যে হোয়াইটের মধ্যে কালো কালো একটা ঝাপসা ডিজাইন আছে, এটা পাবেন মাত্র তেষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে এক টাকা চার, বাষট্টি টাকা মাত্র।
বাষট্টি টাকা।
এই যে ভাই আরেকটা, যারা হচ্ছে একটু ডিজাইন করতে চান এই কালারগুলো দিয়ে স্কার্টিংয়ে বা বিভিন্ন জায়গায় ডিজাইন করার জন্য এই কালারটি ইউজ করতে পারবেন। এটাও আছে আমার কাছে হিউজ পরিমাণে, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।